ভিডিও শুরুতে আমার একটা ছোট্ট ডিসক্লেমার দেওয়ার রয়েছে, সেটা যে যে কোনো সরকারকে আমরা পছন্দ করতে পারি, আমরা অপছন্দ করতে পারি, বা আমরা মধ্যম পন্থা নিতে পারি, যে যেটা ভালো হচ্ছে তার ভালো বলবো, যেটা খারাপ হচ্ছে তার খারাপ বলবো। কিন্তু একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতেই হয় সাধারণ নাগরিক হিসাবে, যে যে কোনো বিষয়ে যখন সরকারের একটা ইনভলভমেন্ট এসে যায় তাতে কিন্তু তার সিরিয়াসনেসটা অনেকটা বেড়ে যায়, অনেক গুণ তার গুরুত্ব বিভিন্ন সমাজে বেড়ে যায়। এবং সবথেকে যেটা মেজর পয়েন্ট হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে মিডিয়া কাভারেজ। এতদিন অবধি যে মিডিয়ারা ইন্ডিয়ান ফুটবল নিয়ে খুব একটা কথা বলছিল না, সেই মিডিয়ারাও কিন্তু ফুটবলকে কভার করতে শুরু করে দিয়েছে। কারণ 3 তারিখে বিকালে, এবং মোটামুটি সেটা দুপুর থেকেই শুরু হয়ে যাবে লিটারেলি বলা ভালো, কিন্তু যেটা মেন আসল সভা সেটা বিকাল হয়ে যাবে, গড়িয়ে যাবে, বিকাল গড়িয়ে যাবে। সেই মিটিং নিয়ে কিন্তু অনেক media they are serious right now. যারা এতদিন অবধি ভাবতো যে ঠিক আছে ইন্ডিয়ান ফুটবল সেটা একটা খুবই সাইড রোলের মতো রোল প্লে করে, তাকে নিয়ে খুব বেশি কথা বলে লাভ নেই, কিন্তু যখনই মিনিস্ট্রি ঢুকে যাচ্ছে, যখনই সরকার সরাসরি এখানে হস্তক্ষেপ করার জন্য এগিয়ে আসছে, সেখানে কিন্তু তার সিরিয়াসনেসটা অনেক গুণ বেড়ে যায়। আমরা অন্ততপক্ষে খুব সাধারণ ভারতীয় ফুটবল ফ্যান হিসাবে এইটুকু এক্সপেকটেশন রাখবো বা এইটুকু এক্সপেকটেশন রেখে 3 তারিখের দিনটা শুরু করব যে ভালো কিছু অন্ততপক্ষে সন্ধ্যের পর আমরা আপডেট পাবো। নাম্বার 1, 3 তারিখ খুব ভাইটাল ডে আমাদের জন্য, কারণ দুপুর থেকে টানা কিছু মিটিং হবে এবং সেই মিটিং অলরেডি আমরা জানি যে তার কিছু শিডিউল বাইরে বেরিয়েছে। অফিসিয়াল যে শিডিউল সেটা যদি বলি তাহলে একদম দুপুর 1:30 থেকে 2:15 অবধি যে মিটিং রয়েছে সেখানে ISL ক্লাবগুলোর সাথে মিটিং হবে। 2:15 থেকে 3টে অবধি I league এবং লোয়ার ডিভিশন ক্লাবগুলোর সাথে মিটিং হবে। এবং এখানে একটা জিনিস বলে রাখা দরকার যে এখনও অবধি ইন্ডিয়ান ওমেন্স ফুটবলের কোনো ক্লাবের সাথে গভর্নমেন্টের কোনো মিটিং আছে বলে অফিসিয়ালি বেরিয়ে আসেনি। তো ধরা হচ্ছে যে হয়তো ওমেন্স ফুটবল কোনো প্রতিনিধি নাও থাকতে পারে, কিন্তু বেশ কিছু I league club রয়েছে বা ISL club রয়েছে, তাদের প্রতিনিধি কিন্তু ওমেন্স ফুটবলকে রিপ্রেজেন্ট করলেও করতে পারে। কিন্তু ওভারঅল ওমেন্স ফুটবলের জন্য বা ইন্ডিয়ান ওমেন্স লিগের জন্য কোনোভাবে সময় নির্ধারণ করা নেই। সেটা এবার আই লিগের সাথে মার্জ করে দেওয়া হবে কি না সেটা এখন অবধি আমি জানি না বা আমরা কেউই জানি না। দুপুর 3টে থেকে 3:30 অবধি মোটামুটি যে মিটিংটা সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেখানে FSDL এর সাথে স্পোর্টস মিনিস্ট্রির মিটিং রয়েছে। 3:30 থেকে 4টে অবধি মিটিং রয়েছে যারা আরও কমার্শিয়াল বিডার রয়েছে, যারা কোথাও মনে করেছিল যে ইন্ডিয়ান ফুটবলে তারা ইনভেস্ট করবে, তারা ভারতীয় ফুটবলের পাশে দাঁড়াবে, কিন্তু শেষ মুহূর্তে তারা দাঁড়ায়নি। বিকেল 4টে থেকে 4:30 অবধি মিটিং রয়েছে যারা আমাদের দেশের ব্রডকাস্টার রয়েছে বা যারা OTT platforms রয়েছে, মানে যাদের মাধ্যমে আমরা খেলাগুলো দেখতে পাই, তাদের সাথে মিটিং রয়েছে। এবং বিকেল 4:30 বেজে যাওয়ার পর যে মিটিংটা রয়েছে সেখানেই সমস্ত প্রতিনিধিদেরকে কিন্তু অ্যাসেম্বল করা হবে এবং সেটা একটা গ্র্যান্ড মিটিং রয়েছে 1.5 ঘন্টার 6টা অবধি। মানে লিটারেলি বলা ভালো যে দুপুর 1:30 থেকে সন্ধ্যে 6টা অবধি, এটা সরকারি মিটিংয়ের সময়, এটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার না যে বাঙালি বা ভারতীয়দের সময় সবসময় আধ ঘন্টা বা এক ঘন্টা পিছিয়ে চলে, আমরা 1:30 বললে দুটোয় মিটিং স্টার্ট করি, সেরকম না। সরকারি মিটিং মানে একদম ডট সেই টাইমেই শুরু হবে, সেই টাইমেই শেষ হবে, 2-5 মিনিট এদিক ওদিক হতে পারে। অর্থাৎ 4.5 ঘন্টার একটা ম্যারাথন মিটিং স্পোর্টস মিনিস্ট্রিতে নিউ দিল্লিতে সেখানে হবে এবং সেখানে যে বিষয়গুলো আলোচনার মধ্যে উঠে আসবে তার মধ্যে প্রথমটা হচ্ছে ISL ক্লাবগুলোর সাথে লিগ স্টার্ট কীভাবে হতে পারে, মানে কবে হতে পারে বা কীভাবে হতে পারে, কত তাড়াতাড়ি হওয়া দরকার রয়েছে, সেসব নিয়ে কথা হবে। তাদের এই মুহূর্তে দাঁড়িয়ে কমার্শিয়াল মডেলই বা কী তাদের দাবি দেওয়ার মধ্যে রয়েছে, যে কীভাবে লিগটা করলে ইন্ডিয়ান ফুটবলে ভালো হবে বা ক্লাবগুলোর ভালো হবে। দুই, যে মিটিংটা রয়েছে I league ক্লাবগুলোর সাথে, সেখানে কি কি ডিসপিউটস রয়েছে, কারণ তারা অলরেডি একটা মিট করেছিল স্পোর্টস মিনিস্টারের সাথে এবং সেখানে তাদের বহু দাবি দাওয়া জানিয়েছিল। এবং অবশ্যই যে পিরামিড রয়েছে, অর্থাৎ যে লিগ ভিত্তিক সিস্টেমটা রয়েছে প্রমোশন রিলিগেশনের, সেখানে স্টেবিলিটি বা কীভাবে আসবে, সব কিছু তাদের সাথে কথা হবে। যে মিটিংটা রয়েছে 3 নম্বর, অর্থাৎ এফএসডিএলকে ডাকা হয়েছে, সেই মিটিংটাতে কিন্তু যে অপারেশনাল ট্রানজিশন রয়েছে এবং অবশ্যই যে পাস্ট লার্নিংগুলো রয়েছে এফএসডিএল, কারণ এফএসডিএল বারবার দাবি করেছে একটা বিপুল ক্ষতি হয়েছে, সেই ক্ষতি বা কেন হয়েছে এবং সেই ক্ষতি থেকে বাঁচার জন্যই বা কীভাবে ফুটবলকে রাখা হবে সেই নিয়ে আলোচনা হবে। নেক্সট যে মিটিংটা যেটা রয়েছে পসিবল বিডারদের সাথে, যে যারা চেয়েছিল ইন্ডিয়ান ফুটবলের পাশে দাঁড়াতে বা বিড করতে, টাকা ঢালতে, তারা কেন বিড করলো না, কোথায় প্রবলেম রয়ে গেল যে আলটিমেট তারা চেয়েও বিড জমা দিল না, সেই সব নিয়ে কথা হবে। এবং অবশ্যই শেষকালে যে ব্রডকাস্টারদের মিটিং রয়েছে সেই মিটিংয়ে আপকামিং ডেজে কীভাবে ব্রডকাস্ট হতে পারে, কতটা রেভিনিউ তারা জেনারেট করে এবং কতটা রেভিনিউ তারা ক্লাবগুলোকে তুলে দিতে পারবে, মানে ফ্র্যাঞ্চাইজিতে তুলে দিতে পারবে, কতটা তারা এআইএফএফকে তুলে দিতে পারবে, এই সব কিছু নিয়ে মিটিং হবে। এবং শেষকালে খুব স্বাভাবিকভাবে যখন সবাইকে একসাথে নিয়ে বসা হবে, প্রত্যেকের দাবিগুলো যখন গভর্নমেন্ট বুঝতে পারবে যে এখানে এখানে সমস্যা রয়েছে, সবটা নিয়ে একটা ওপেন ফোরামের মিটিং হবে। এর মধ্যে প্রতিটা মিটিংয়ে ফিজিক্যাল, কিন্তু যেটা I league club বা লোয়ার ডিভিশন ক্লাবের সাথে যে মিটিংগুলো রয়েছে সেটা কিন্তু হাইব্রিড মোডে হবে, মানে সেখানে ফিজিক্যালও লোকজন উপস্থিত থাকবে এবং কিছু মানুষজন রয়েছেন, কিছু ক্লাব প্রতিনিধি, তারা ভার্চুয়ালি উপস্থিত থাকবেন। যেহেতু এখানে সংখ্যাটা অনেক বেশি, এতগুলো ক্লাব রয়েছে প্রত্যেকটা division, I League, I League 2, I League 3 এবং তার সাথে যারা লোয়ার ডিভিশন হয়তো রিজিয়নাল ক্লাব প্রতিনিধি তারাও থাকতে পারে, তো সেই কারণে এটাকে হাইব্রিড মোড রাখা হয়েছে। এই হচ্ছে আসল ব্যাপার। এবং অবশ্যই এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে এআইএফএফ এর প্রতিনিধি তারা প্রত্যেকটা মিটিংয়ে উপস্থিত থাকবেন এবং তার সাথে কেপিএমজি, অর্থাৎ যাদের হাতে অডিট এবং এই বিডিং প্রসেসটা পুরো রয়েছে, তারাও কিন্তু এই প্রত্যেকটা মিটিংয়ে উপস্থিত থাকবেন এবং তারাও বোঝার চেষ্টা করবেন যে কিভাবে পসিবল বিডারদেরকে আবারও অ্যাট্রাকশনে নিয়ে আসা যায় এবং অবশ্যই এআইএফএফও বুঝতে পারবে যে ISL club বা I league club এবং এফএসডিএল এর কী কী দাবি দেওয়া রয়েছে ভারতীয় ফুটবলকে রিভাইভ করার জন্য। এবার মোদ্দা কথা যে আমরা ভারতীয় ফুটবল ফ্যানরা কি এক্সপেক্ট করতে পারি এই মিটিং থেকে। নাম্বার 1, ISL ক্লাবগুলো যারা দীর্ঘদিন ধরে কি বিষয় বলে আসছে না, সাস্টেনেবিলিটির একটা প্রশ্ন কিন্তু বারবার এসে যাচ্ছে। তার একটাই রিজন যে no revenue generation from ISL, তারা কোনো রকম রেভিনিউ জেনারেট করতে পারছে না, কিন্তু বছরের পর বছর লিগে টিকে থাকার জন্য বা চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং সমর্থকের মুখে হাসি ফোটানোর জন্য তাদেরকে কিন্তু কোটি কোটি টাকা খরচা করতে হয়। তার সাথে এফএসডিএলকেও একটা টাকা দিতে হতো এবং কোনো টাকা কিন্তু তারা রিকভারি করতে পারতো না, রেভিনিউ তারা আর্ন করতে পারতো না, যা কিছু খরচা হতো তার ম্যাক্সিমামটাই কিন্তু জলে যেত। সেই বিষয় তারা বলবে। এবং তার সাথে অবশ্যই যে বিষয়টা আরও বেশি করে গুরুত্বপূর্ণ, যে শুধুমাত্র শর্ট টার্ম না, লং টার্মে কিভাবে ইন্ডিয়ান ফুটবলকে ভালো রাখা যায় বা ইন্ডিয়ান ফুটবলে একটা ক্লাব বা ফ্র্যাঞ্চাইজি টিকে থাকতে পারে, তার কি রোড ম্যাপ রয়েছে, সেটাও কিন্তু অবশ্যই ISL ক্লাবগুলো তারা গভর্নিং বডিদের থেকে নেওয়ার চেষ্টা করবে এবং সেই দাবি দাওয়া তারা অবশ্যই সরকারের কাছে রাখবে। এই ক্ষেত্রে পাবলিক ক্লাবগুলো আমার মনে হয় তাদের যে স্ট্যান্ড পয়েন্ট সেটা ফ্র্যাঞ্চাইজিদের থেকে একটু ডিফারেন্ট হবে, সেটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। I league ক্লাবগুলো তারা দীর্ঘদিন ধরে যে বিষয়টাতে ভুগছে সেটা হচ্ছে তাদের স্টেবিলিটি নিয়ে, অর্থাৎ লিগ হবে কি হবে না, কবে হবে, শিডিউল নিয়ে সমস্যা, অন্য বিভিন্ন বিষয়ের ওপর মুখাপেক্ষী হয়ে তাদেরকে থাকতে হয়, কোনো রকম শিডিউলে ঠিকঠাক থাকে না, টাইমিংয়ে ঠিকঠাক থাকে না, একটা কোথাও প্রপার ওয়েতে, একটা প্রফেশনাল ওয়েতে কিন্তু I league, I league 2, 3 এগুলো কিচ্ছু হয় না। এবং চূড়ান্ত আনপ্রফেশনালিজম আমরা 2024-25 আই লিগে দেখে ফেলেছি। এই সমস্ত বিষয় কিন্তু I league ক্লাবগুলো, মানে I league এবং আই লিগের লোয়ার ডিভিশন ক্লাবগুলো তারা ডেফিনেটলি বলবে। এবং যদি রিজিয়নাল ডিভিশন থেকে ক্লাবরা থাকে, যেমন ওয়েস্ট বেঙ্গল থেকে, কর্ণাটক থেকে, কেরালা থেকে, গোয়া থেকে বা বিভিন্ন জায়গা থেকে, তাদের লিগে কী কী প্রবলেম রয়েছে এবং যেটা মানে মডার্ন টাইমে সবথেকে বড় প্রবলেম, যেটা নিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গল এফেক্টেড হয়েছে, গোয়া এফেক্টেড হয়েছে, অর্থাৎ করাপশন এবং অবশ্যই ম্যাচ গড়াপেটা, এই সমস্ত কিছু নিয়ে অবশ্যই সরকারের কাছে তারা তাদের দাবি দাওয়া জানাবে যে এখান থেকে কিভাবে বেরিয়ে এসে ক্লাবগুলোকে সাস্টেন করানো যায় বা কিভাবে ক্লাবগুলোর মধ্যে একটা স্টেবিলিটি আনা যায় এবং লং টার্মে কিভাবে ইন্ডিয়ান ফুটবলে টিকে থাকার মোটিভেশন পাওয়া যায়, সব কিছু তারা জানতে চাইবে। এফএসডিএল ডেফিনেটলি তাদের যা দাবি দাওয়া রয়েছে তারা বলবে, তাদের একটা পুরোটাই তাদেরটা ব্যবসায়িক কেন্দ্রিক, তারা কিন্তু কখনোই যে আমরা ইন্ডিয়ান ফুটবলে সবটাই ভালো চাইছি এই জন্য আমরা আছি বলবে না, ডেফিনেটলি বলার চেষ্টা করবে, বলছি না যে তারা বলবে না, কিন্তু আমরা জানি খুব ভালো করে যে এফএসডিএল এর যে মোটোটা, সেই মোটোটা কিন্তু পুরোটাই বিজনেস ওরিয়েন্টেড। তো সেখান থেকে খুব বেশি ফুটবলের আমরা ভালো চাই, ফুটবলে বিরাট কিছু করে আমরা নেক্সট ওয়ার্ল্ড কাপে চলে যেতে চাই, এরকম কিছু কথা শোনা যাবে না। তারা যেটা চাইবে যে আমরা এখান থেকে যা লস করেছি সেই লসটা আমরা রিকভারি করতে চাই, আমরা এএফএফকে এত টাকা দিতে পারবো না, এই নেগোসিয়েশন হবে, এই এই আমাদের জিনিস চাই, এইসব জিনিসপত্র হবে। পসিবল বিডাররা কোথায় ফেল করলো দেখা যাক, সেটা আমরা যদি জানতে পারি যে কি আসল মুদ্রা ছিল যে এখানে দাঁড়িয়ে পসিবল বিডাররা তারা আর এগিয়ে এলো না, এটা আমরা অবশ্যই দেখব যে বেরিয়ে আসে কিনা। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট থিং হচ্ছে ব্রডকাস্টিং, যেটা আমাদের ইন্ডিয়ান ফুটবলের সব থেকে প্যাথেটিক জায়গা এবং আমরা খুব কমন ফুটবল ফ্যানরা এই দিকটাতে অনেক বেশি তাকিয়ে থাকবো। ISL club, I League club, তাদের সাস্টেনেবিলিটি এবং অবশ্যই ব্রডকাস্টিং, কারণ আমরা জানি ইন্ডিয়ান ফুটবলে ব্রডকাস্টিং কোন পুয়ার লেভেলে এই মুহূর্তে রয়েছে। আমরা কেউ জানি না যে আপকামিং যা কিছু ম্যাচ রয়েছে সবসময় কোথায় দেখতে পাওয়া যাবে, হয়তো ম্যাচে দুদিন আগে, 3 দিন আগে, 5 দিন আগে আমরা জানতে পারি। এবং আমরা এবারে সুপার কাপে দেখলাম যে মোস্ট হাইট থিংস, যে দুটো ভেন্যু দুটো আলাদা প্ল্যাটফর্মে আমরা খেলা দেখতে পাবো। সবথেকে বড় কথা যে এই জায়গা থেকে দাঁড়িয়ে ইন্ডিয়ান ফুটবল ফ্যান্স তাদের তরফ থেকে যদি কোনো প্রতিনিধি থাকতো, তাদের যদি কেউ গিয়ে নিজেদের ভয়েসটা বলার চেষ্টা করতো, আমার মনে হয় যে টোটাল ইন্ডিয়ান ফুটবলের যে করাপশন রয়েছে তার পাশাপাশি ব্রডকাস্টিংয়ের যে পুয়ার স্টেটটা রয়েছে এটা নিয়েও কিন্তু তারা পয়েন্ট রেজ করতো। এই জায়গাটাও কিন্তু গভর্নমেন্টকে ভাবতে হবে, একটা স্টেবিলিটি এখানে আনতে হবে। একটা বা দুটো ব্রডকাস্টারকে পুরো দায়িত্ব দেওয়া হোক, যাতে আমরা অন্তত পক্ষে পুরো ক্যালেন্ডারটা শুরুতেই দেখতে পাওয়া যায় যে ঠিক আছে সুপার কাপ এই চ্যানেলে দেখতে পাওয়া যাবে, আইএসএলটা এই চ্যানেলে দেখতে পাবো, ডুরান্ড কাপটা এই চ্যানেলে দেখতে পাবো, ইন্ডিয়ান ফুটবল দেশে বিদেশে যেখানে যা খেলবে আমরা এই প্ল্যাটফর্মে দেখতে পাবো। আমাদের একটা মাইন্ডসেট থাকবে, যদি রিচার্জের ব্যাপার থাকে আমরা সেই রিচার্জটা আগে থেকে করিয়ে রাখবো, সাবস্ক্রিপশন করিয়ে রাখবো, যদি আমরা কোনো জুগাড়ের খোঁজ করি সেই জুগাড়টা আমরা আগে থেকে করে রাখবো। কিন্তু একদম শেষ মুহূর্তে এসে আমরা হয়তো জানতেই পারবো না, বুঝতেই পারবো না যে কোথায় দেখতে পাওয়া যাবে কি কি, এটা কিন্তু খুব প্যাথেটিক একটা ব্যাপার। তো দেখা যাক এইসব সর্ট আউট হয় কি না। এবং আমি অন্ততপক্ষে আশা রাখছি, যেটা আমি একদম ভিডিও শুরুতেই বললাম, যে যখন কোনো একটা বিষয়ে গভর্নমেন্ট ইনভলভ হয়ে যায়, সরকারের একটা হস্তক্ষেপ এসে যায়, তখন তার গুরুত্ব কিন্তু বেড়ে যায়, তার সিরিয়াসনেসটা বেড়ে যায়। মিডিয়া কিন্তু এবার কথা বলবে, অনেক বেশি মানুষ কিন্তু এবার জানতে পারবে যে হ্যাঁ সত্যিই সিরিয়াসনেস রয়েছে। আমার মনে হয় যে সেই জায়গাটা কোথাও আবারও ইন্ডিয়ান ফুটবলকে রিভাইভের রাস্তাতে নিয়ে এলেও নিয়ে আসতে পারে। পারফরমেন্স, স্কিল, ফেলিওর, সাকসেস, মাঠের মধ্যে যা কিছু সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু ফুটবলটা কোথাও গিয়ে বন্ধ হয়ে যাওয়া, ফুটবলটা কোথাও গিয়ে স্টলড হয়ে যাওয়া, হাজার হাজার মানুষের যে রুটি রুজি রয়েছে, প্লেয়ার, সাপোর্ট স্টাফ থেকে শুরু করে একটা গোটা টিম, একটা অপারেশন চালানোর জন্য, একটা টোটাল লিগ চালানোর জন্য বহু মানুষের ইনভলভমেন্ট থাকে। তারা কেউ জানে না যে ডিসেম্বরের পর জানুয়ারি থেকে আমাদের জবটা থাকবে কিনা। বহু ক্লাবে তো তারা জানেও না যে এই মুহূর্তে তাদের আর জবটা আছে কি নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা ভবিষ্যৎ আমরা অন্ততপক্ষে দেখতে পেতে চাই। সেটা কতটা এই সন্ধ্যে 6টায় মিটিং শেষ হওয়ার পর তার আউটকাম বেরিয়ে আসে বা একটা ইনিশিয়াল কোনো আভাস বেরিয়ে আসে যে ঠিক আছে এই জায়গাগুলো হয়তো রিকভারি হয়ে গেলে আমরা ইন্ডিয়ান ফুটবলকে আবারও রিভাইভ করতে দেখতে পারি, সেটাই হবে দেখার বিষয়। দেখা যাক, ওয়েট করে থাকি আমরা, ওয়েট করে তো বহু বছর বহু দশক রয়েছি, সেই সুদিন তো এখনও অবধি ভারতীয় ফুটবলের দেখতে পাওয়া যাচ্ছে না।
এবার দেখা যাক সরকারের হাতে পড়ে শুধুমাত্র ISL না, ওভারঅল ইন্ডিয়ান ফুটবলের ভাগ্যটা ফেরে কিনা। আর যেটা শুরুতেই বললাম যে সরকারকে আমরা কেউ পছন্দ করতে পারি, কেউ আমরা অপছন্দ করতে পারি, কেউ আমরা মধ্যম পন্থা নিতে পারি, কিন্তু যদি ভালো কিছু হয় সেটাকে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে এবং সেটাতে সরকারকে বাহবা জানাতে হবে, কারণ সরকার ওই জায়গাতে রয়েছে আমাদেরকে ভালো জিনিসটা উপহার দেওয়ার জন্য। বাকিটা সময় আর দেশের সরকারের ওপর ছেড়ে দেওয়া হোক, এর থেকে বেশি আর কিছু বলার নেই। ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, তোমাদের ওপিনিয়ন যা রয়েছে রিগার্ডিং this video comment করে অবশ্যই জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। Thank you, good bye and good night.